আরে দয়ালে নবীর আগমনে মনে দয়ালে নবীর আগমনে মনে আনন্দিত ত্রি ববহনে দয়ালে নবীর আগমনে আনন্দিত উল্লাসে ববন উল্লা সে দয় চর উল্লা সে উল্লাসে তিয়ায় ওটে ফেয়েনে দই চরণে দয়ালে নবীর আগমনে মনে দয়ালে নবীর আগমনে। আনন্দিত শিব বহন দয়াল নবীর আগমনে আনন্দিত শিব বহন উল্লাসে মাতি হাইতে পেয়ে নবীর দৌচর হন উল্লাসে মাতি হাইতে পেয়ে নবীর দৌচর হন অবিরত খুশি নারা দিচ্ছে সৃজন কবের মাঝে পেয়ে তারা মোহাম্মদের সহলে বলেন রথ খুশি নারা দি চেছি জন কবের মাঝে পেয়ে তারা মহাম্মদের আস বলে মারে মার হাঁপা দনী মারে হাঁপা মার হাঁপা দনী জিকিরি করে সারা খারে হাঁপা মার হাঁপাতনি জিকিরি করে সারা খর উল্লা পেয়ে নবীর ধর হলে দয়ালে নবীর আগমনে দয়ালে নবীর আগমনে আনন্দ ত্রি ত্রিভুবনে মায়ার নবীর আনন্দিত ত্রিভুবন উল্লাসে মাতি মাটে পেয়ে নবীর চরণ উল্লাসে মাতি মাতিয়াহটে পেয়ে নবীর চরণ জাননা থেকে হাওয়া আসিয়া মরিয়ম মিলাদুন নবী পালনে করতে আসিলেন ধরা বলেন জাননা থেকে হাওয়া আসিয়া মরিয়ম মিলাদুন নবী পালন করতে আসিলে দড়া রে আসলেন নবী পোশাক পরা আসলেন নবী পোশাক পরা সুরো মা দু নয়ন আসলেন নবী পোশাক পরা সুরো মা লাগা দৌ নয়ন উল্লাসে মাটি মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দো চরণ উল্লাসে মাটি মাতিয়ায় ওঠে পয় দিন পতাকা পূর্ব পশ্চিম কামারে চাঁদে দিয়েছিল দেখা হামা বলবেন না যেদিন আগমন করছেন। কাবা শরীফের ছাদে মা আমেনা বলেন আমি দেখলাম একটা না দুইটা না তিনটা পতাকা লাল রঙের সবুজ রঙের আর কালো রঙের তিনটা পতাকা আমার নবীদের আগমনে কাবা শরীফ বরাবর আসমান থেকে পড়ছে জোরে পড়েন সুবহানাল্লাহ করে মাহা মা আমেনা সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কামারে চাদে দিয়েছিল দেখা

আনন্দিত ত্রিভুবন উল্লাসে মাতি হাই ওঠে প্রেম বিরিদ চরণ সবানটা খুঁজা জোরে বলেন না আল্লাহ আকবার